আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আর এই তো এখানে হচ্ছে সবজি নিয়ে আসছিলাম, হাঁটতে গিয়েছিলাম, হাঁটতে গিয়ে তারপরে সবজি আনলাম। এখানে একদম টাটকা লাউ, তারপর হচ্ছে দুন্দুল, একটা লোক থেকে আমরা আনি, উনি একদম ওনার নিজের গাছের টাটকা সবজি নিয়ে আসে, পরে ওনার থেকে নিয়ে আসলাম। একটু আগে আগে গেলে পাওয়া যায়। আর এই তো টমেটো, পেঁপে, তারপরে হচ্ছে এখানে মিও আমুরে থেকে টি টাইমটা এনেছি, ওটা চায়ের সাথে খেতে ভীষণ ভালো লাগে। আর কলা এনেছি, তারপরে কচুর ছড়া এনেছি, আলু, তারপরে হচ্ছে রসুন এনেছি। আর এই তো এটা হচ্ছে সকালবেলা, আর সকালবেলায় অনেক বৃষ্টি, প্রচুর বৃষ্টি হচ্ছে। তারপর আমার গাছে একটা গোলাপ ফুটেছে, অনেক সুন্দর গোলাপটা, ভীষণ ভালো লাগে। দুটা গোলাপ গাছে গোলাপ ফুল ফুটে, একটা হলুদ আর এটা লাল। আরও দুটা গাছ আছে, ওগুলোতে এখনও ফুটে নেই। তারপর আপনাদের সাথে একটু দেখালাম। আর এই তো রান্নাঘরে চলে আসলাম, রুটি বানাবো। আর যে রাত্রে রসুন এনেছি, এই কয়টা রসুন 150 টাকা নিয়েছে। এখানে এই রসুনটা পাওয়া যায় না ইন্ডিয়াতে। তারপর হঠাৎ করে দেখলাম পেলাম, জিজ্ঞেস করলাম মানে কেজি 500 টাকা, 500 টাকা রুপি ইন্ডিয়ান টাকায়। আর এখানে 150 টাকায় ইন্ডিয়ান রুপি এই কয়টা রসুন, 6টা। কি আর করা, নিলাম। আমি তো ঢাকা থেকে নিয়ে আসি, আসার সময় তো শেষ হয়ে আসতেছে, আর এখানে পাওয়া যায় না। হঠাৎ করে পেলাম, কিন্তু অনেক দাম। তারপরে এই তো এখানে চিনির কোটাতে সেদিন 1 কেজি চিনি আনছিল, পরে সেটা ঢাললাম, আর বাকিটা ছিল প্যাকেট ওদিক সেদিক গড়াগড়ি করতেছিল। পরে এই তো চিনিগুলো ঢেলে নিলাম। তালের পিঠা বানালাম 2 দিন আগে, তা আমি বেশি করে বানাই পিঠা রেখে আস্তে আস্তে চা দিয়ে খেতে ভালো লাগে। তারপরে এই তো চিনি গোটাটাও গুছিয়ে রাখলাম, আর রুটি বানাবো। এখানে সব কিছু গুছিয়ে নিয়েছি, রান্না বসাবো। তো এই তো রুটি বানানোর জন্য এখানে গরম পানি বসাইছি। মাঝখানে তো সিদ্ধ করে বানাতাম, এখন আবার একটু অন্যরকম করে বানাচ্ছি। তো আটা নিয়েছি, দেখি যে তেল শেষ, তেলের ঝাড়ে মানে রুটি আটা করার সময় একটু তেল দিই তো, পরে এই তো আবার তেলটাও ঝাড়ে ঢুকাচ্ছি। আর কাচের জিনিস তো খুব সাবধানে একটু করতে হয়। পরে তেলটা নিলাম, আর রুটি সব বানিয়ে তারপরে সেকে রেডি করে রাখবো, তারপরে রান্না বান্না বসাবো। তো দেখতে থাকেন ব্লগটি, অনেকদিন ব্লগ ছাড়া হচ্ছে না। আর এই তো আটা করে তারপরে রুটিটা বানিয়ে নিচ্ছি। একদম পাতলা পাতলা করে রুটি বানাবো, এজন্য মানে সময়ও লাগবে অনেক। অনেকটা আটা করেছি, 1 কেজি ময়দার আটা করেছি। তো লাল আটাটাও খাওয়া হতো মাঝখানে অনেক, কিন্তু এখন আর লাল আটাটা খেতে ভাল লাগে না, একদম মানে খেতে খেতে বিরক্ত হয়ে গেছি। তো ইদানিং এখন ময়দাটা আর রুটিয়ে খাওয়া হচ্ছে। আর একদম মানে রুটি আমি পাতলা করে বানাচ্ছি, আর একটু বেশি গুঁড়ি হয়ে গেছে, এই জন্য বারবার এপিট ওপিট করে বেলতেছি। আমি আবার রুটি বানানোর সময় অনেক আটা দিয়ে বানাতে পারি না, তো এটার মধ্যে একটু আটা বেশি হয়ে গেছে। তো এই তো রুটিগুলো সুন্দর করে একদম পাতলা পাতলা করে বানিয়ে রেডি করে নিয়েছি। এখন সেকে সেকে হালকা সব রেডি করে নিব। তো এই তো হালকা করে সেকে সবগুলা রুটি বানিয়ে ফেললাম। আর এই দেখেন সবগুলা রুটি বানানো শেষ। এগুলো ঠান্ডা হলে তারপরে রেখে দিব। তো রুটি বানার ঝামেলা শেষ হয়ে গেছে। আর এখানে ডাল ভাত বসাই দিছি আমি। তো এই ফাঁকে একটু চা খাবো। আর এখন তো চা খাওয়া একদম কমাই দিছি, কারণ ফ্যাটি লিভার হওয়ার পর থেকে চা একদম কমিয়ে দিলাম, ডাক্তারও নিষেধ করছে। তো অল্প একটু চা খাই, একটু ঠান্ডা করে খাই। আর এই তো ডাল ভাত বসালাম, ডালটা হয়ে আসছে। এখানে বাগার দিব, পেঁয়াজটা কুচি করে নিচ্ছি। আর হচ্ছে আপনার মানে ভিডিও যে করব ওইটুকু মানে সময় নেই, আবার অসুস্থতার কারণে ভালোও লাগে না। সময় আছে কিন্তু ওই যে করা হচ্ছে না, এই কারণেই দেওয়া হচ্ছে না। আসলে শরীর ভালো না থাকলে কোনো কিছুই ভালো লাগে না, এই কারণে একটু ভালো হয়ে নিই, তারপরে আবার আগের মতো ভিডিও দিব। আর এই তো এখানে পেঁয়াজটাও কুচি করে এখন বাগারটা দিয়ে নিচ্ছি। তো যা মানে যেভাবে রান্না করি সব সময় আপনাদের সাথে তো দেখাই। তো এই তো এখানে ডালে বাগার দেওয়ার জন্য তেলটাও দিয়ে দিলাম। তো এখন তেল মশলা সবই কমিয়ে দিয়েছি খাওয়া, অল্প পরিমাণে তেল মশলা খাই। আর এই তো এখানে চিংড়ি মাছ এগুলা ভিজাই দিলাম। এখন এগুলা পানিতে একটু ধুয়ে তারপরে কেটে নিব। ভিজা মানে ফ্রিজ থেকে বের করে ভিজালাম তো ভিজে গেছে। তা আগে লাউটা কেটে নিই, লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না করব, চিংড়ি মাছ দিয়ে। এটা তো ভীষণ ভালো লাগে খেতে, পছন্দ করি অনেক। আর লাউটা একদম কচি ছিল, কিন্তু বিচিগুলো একটু বড় বড়, কিন্তু অতটা শক্ত না, নর্মালি ছিল। আমি তো মনে করছি যা কাটার সঙ্গে সঙ্গে এত বড় বিচি থেকে মনে হয় যা লাউটা মনে ভালো লাগবে না। একদম টাটকা লাউ, কচর কচর করে কাটতেছিলাম, মানে এত শব্দ হচ্ছে। বললাম না উনি একদম টাটকা জিনিস নিয়ে আসে, নিজের বাড়ির জিনিস তো। তো লাউটা আমি কিভাবে বসাচ্ছি, অনেক সময় তো আমি বেশিরভাগ আমি হাতে মেখে বসাই, আবার বেশিরভাগ একটু তেলে ভেজে বসাই। তা আজকে আর হাতে মানে তেলে ভেজে বসাচ্ছি না, হাতে মেখে বসাচ্ছি।
তেল মশলা একদম কম, কীভাবে আমি লাউটা রান্না করি একদম নর্মালভাবে, পুরো রেসিপিটা দেখেন, খুব ভালো লাগবে আর অনেক মজা হয় এভাবে লাউটা রান্না করলে, খুবই টেস্ট হয়। তো এই তো এখানে আমি হলুদের গুঁড়ো সামান্য পরিমাণ দিয়েছি, জিরে গুঁড়ো 1 চামচ, লবণ, তারপরে হচ্ছে এখানে অল্প পরিমাণ রসুন পেস্ট, পেঁয়াজ আর হচ্ছে 1 চিমটি আমি মনে হয় এরকম তেল দিয়েছি। একটা টমেটোর একটুখানি দিয়েছি আমি, পুরাটা দিয়ে নেই। দিয়ে ভালো মতো আলতো আলতো করে মেখে তারপরে এখানে আমি এখন পানি দিয়ে দিব। একদম আমরা ছোটো মাছ যেভাবে রান্না করি না হাতে মেখে, ঠিক এভাবে এই এতটুকু পানির মধ্যে আমি লাউটা রান্না করব, কারণ লাউটা তো একদম টাটকা, আর কোনো পানি লাগবে না, এতটুকু পানির মধ্যে আমি লাউটা রান্না করে নিব। তো এই তো ঢাকনা দিয়ে দিচ্ছি, চুলাটাও ধরিয়ে দিলাম। আর এই তো এখানে আমার চিংড়ি মাছটা কষানো হয়ে গেছে, তো এখন লাউটা দিয়ে দিব। দেখেন তেমন কোনো মশলাই না, আর আমি লাউ রান্নাতে সবসময় একটু হলুদ কমই দিই, আর জিরে মানে মরিচের গুঁড়ো তো তেমন একটা দিই না, জিরে গুঁড়োটা একটু দিই 1 চামচের মতো, ছোটো চামচের। তো লাউটা দিয়ে দিলাম, দিয়ে এখানে ঢাকনা দিয়ে দিব। তো লাউটা হতে থাকুক আস্তে আস্তে, আর বাকি অন্য কী কাজ আছে সেগুলো গোছাবো। তো এই তো লাউটা অনেকটা হয়ে মানে কষায় আসছে নিচে দিয়ে, আর এখন নেড়ে চেড়ে দিচ্ছি। তো অনেক সুন্দর মানে লাউ রান্নাটা হয়েছে, আর একদম নরম আস্তে আস্তে গলে যাচ্ছে। তারপরে এই তো ঢাকনা দিয়ে দিব, তো সুন্দর হয়ে যাবে। তো এইভাবে লাউটা রান্না করলে ভালো লাগে। আর দেখেন কত সুন্দর মানে লাউ রান্না একদম হয়ে গেছে। আর কয়েকটা কাঁচামরিচ দিলাম। আর এই তো এখানে একটুখানি বাগার দিয়ে দিয়েছি আমি, সামান্য তেল দিয়ে আমি বাগার দিয়েছি। তারপরে ধনে পাতা দিলাম। আর দেখেন লাউটা কত সুন্দর রান্না হয়েছে। আর এখানে ওই তো সব কিছু আপনাদেরকে আরেকবার ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এখানে ডাল রান্না শেষ, দুধ জাল দিলাম, দই বসাবো আমি। আর ছোলা বুটটা সিদ্ধ করে নিয়েছি, এখন ভেজে নিব। তো ছোলা বুটটা আমি দেখেন এই 1 চিমটির মতো আমি তেল দিয়ে ছোলা বুটটা আজকে ভাজি করতেছি। মানে অসুস্থ হওয়ার পর থেকে তেল মশলা একদম কমিয়ে দিয়েছি। তো এই তো ছোলা বুটটাও ভাজা হয়ে আসছে, তো নামিয়ে নিব। আর দুধ জাল দিলাম না, এখন টক দইটা বসাবো। তো এই ছিল সারাদিনের আজকে টুকিটাকি একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম। তো দুধের সরটা জমাচ্ছিলাম, টক দই বসাতে দুধ লাগে, আবার আমার ছেলে মেয়ে রাত্রে দুধ খায়, তো যে সরটা বসে ওটা আমি জমিয়ে রেখে দিচ্ছিলাম। প্রথমে হাত দিয়ে উঠাতে নিয়েছিলাম, পরে দেখি না যদি হাত দিয়ে উঠাতে ভেঙে যায়, চামচ দিয়ে উঠাতে গিয়েও সরটা মানে ভেঙে অর্ধেক পড়ে গেলো দেখলেন। তারপরে এই তো সরটা উঠিয়ে নিচ্ছি, দেখি কতটুক জমে সর। তারপরে দেখি ঘি বানাবো। আমি অনেক আগে একবার বানিয়েছিলাম, ঘি ভালোই হয়েছিল। তো এতটুক জমেছে। আর এখন দইটা বসাবো। আর দই আমি আগেও মানে বসিয়ে রেখেছিলাম, অল্প একটু এই যে আছে, এটা আমার হাতে বসানো দই, দেখেন কত সুন্দর দই। আর এখন একটু বীজ নিয়ে নিলাম, নিয়ে তারপরে এই তো ভালো মতো আমি এটা একটু মিক্স করে নিচ্ছি, তারপরে এখানে দুধটা দিয়ে দিব। তো দই শেষ হয়ে গেছে, বাসায় তো দই খাওয়া হয়। আর আজকে 1 কেজির মতো বসাবো, তো পুরাটা আটবে না মনে হয় কোটাতে। আর দেখেন কত সুন্দর আমি দই বসাই। আপনাদেরকে একদিন বললাম না যে আমি নিজেই এত সুন্দর এখন দই বসাই, মনে হয় বাজারে আমি নিজেই বিক্রি করতে পারবো, এত সুন্দর দই হয় এখন মাশাল্লাহ। তো এই তো পুরো আটবে না, এখানে 1 কেজি দুধ। তো এখন দইটা বসাই দিব। আর ওই অতটুকু দুধ জাল দিয়ে আবার রেখে দিই, যদি রাত্রে দই কোটা খালি হয়, ওটা যতটুকু আছে খাওয়া হয়ে গেলে ওটার মধ্যে আবার বসিয়ে দিব। তো এখন ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করে তারপরে দইটা আমি ঢাকনা দিয়ে একটা তোয়ালি পেঁচিয়ে আমি ওভেনে বসাই দিব। তো এই ছিল সারাদিনের একটি ব্লগ। আশা রাখি আপনাদের ভালো লেগেছে। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর।